দুইশত উনচল্লিশ পদে বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ। উল্লেখিত পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন। দুই নম্বরে রয়েছে উল্লেখিত সকল পদের বিপরীতে নির্ধারিত ঠিকানায় আবেদনপত্র পৌঁছানোর শেষ তারিখ আঠাইশ জুন দুই হাজার বাইশ। এছাড়াও তিন নম্বরে রয়েছে বিস্তারিত তথ্য এবং আবেদনপত্র প্রেরণের ঠিকানা আবেদন ফর্মের জন্য ভিজিট করুন W W W dot army dot mil dot B D. শুধুমাত্র আপনাদের বোঝার সুবিধার্থে আমি সার্কুলারের পুরো বিস্তারিত ভেঙে ভেঙে বড় আকারে তুলে ধরছি। এখন আমি আপনাদের মাঝে আবেদনের নিয়মাবলী এবং শর্তাবলীগুলো খুব সুন্দরভাবে তুলে ধরব। প্রথমেই রয়েছে শিক্ষাগত যোগ্যতা। পদ ভেদে প্রার্থীকে অষ্টম শ্রেণী পাস অথবা মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক অথবা সমমানের ডিগ্রিধারী হতে হবে। প্রার্থীর বেতন, পদ ভেদে প্রার্থীর বেতন এগারোতম হতে বিশতম গ্রেড হবে। প্রার্থীর বয়স, প্রার্থীর বয়স আঠাইশ জুন দু হাজার বাইশ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। আবেদন ফি, প্রার্থীকে আবেদন ফি বাবদ দুইশত টাকা পরিশোধ করতে হবে। এই টাকা সংশ্লিষ্ট পদের বিপরীতে উল্লেখিত কর্তৃপক্ষের অনুকূলে ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার প্রেরণ করতে হবে। আবেদনপত্রের সাথে দশ টাকার ডাক টিকিট লাগানো নিজ ঠিকানা সম্বলিত একটি ফেরত খাম প্রেরণ করতে হবে। আবেদন করার পদ্ধতি, প্রার্থীকে নির্ধারিত ফর্মে ডাকযোগে আবেদন করতে হবে। আবেদন ফর্মটি বাংলাদেশ সেনাবাহিনীর অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হবে। আবেদন ফর্মের সাথে প্রার্থীর সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতার সনদ যদি থাকে, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন, চেয়ারম্যান, পৌর mayor, city corporation commissioner, councillor হতে নাগরিকত্ব সনদপত্র সহ প্রয়োজনীয় কাগজপত্র পদের বিপরীতে উল্লেখিত ঠিকানায় আগামী আঠাইশ জুন দু হাজার বাইশ তারিখের মধ্যে আবেদনপত্র প্রেরণ করতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তির সারসংক্ষেপ। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ সেনাবাহিনী, পদ সংখ্যা দুইশত উনচল্লিশ জন। আবেদন প্রক্রিয়া ডাকযোগে official website army dot mil dot B D. আপনারা যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে আপনারা আবেদন ফর্মটি ডাউনলোড করে নেবেন। এছাড়া আবেদন শুরু দুই জুন দু হাজার বাইশ। আপনারা চাইলে আজকে থেকে আবেদনটি করতে পারেন। এছাড়া আবেদনের শেষ তারিখ আঠাইশ জুন দু হাজার বাইশ। আশা করি এই পুরো সার্কুলারটি আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।